আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Bijoynagar টিভিতে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের কামালপুর গ্রামে। আপনারা হয়তো ভিডিওর দৃশ্য দেখে বুঝতে পেরেছেন আমি এখন কি জায়গায় আছি। আসলে খুব দেখার মতো অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ সুন্দর একটি পাবদা বাগানে এসেছি এবং পাবদা বাগানটা খুবই সুন্দর দেখতে এবং আল্লাহর দেওয়া নিয়ামত এবং খুব সুন্দর ফলনও হয়েছে। আমি এই মুহূর্তে কথা বলছি এই বাগানটি যিনি অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর করে গড়ে তুলেছে এবং আল্লাহ ওনার কষ্টের ফল এই ফসলগুলো দিয়েছে। আমি ওনার সাথে কথা বলবো। ওনার নাম মঙ্গল, জনাব মঙ্গল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আহ আসলে ভাই বলার কোনো ভাষা নেই, এত সুন্দর একটি পাবদা বাগান আপনার বাগানে এসে দেখে আমার মনটা খুবই জুড়িয়ে গেছে। আল্লাহ আপনাকে খুব সুন্দর একটি নিয়ামত দিয়েছে এবং আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এই বাগানটা করতে গিয়ে ভাই আপনি তো অনেক পরিশ্রম করছেন, আপনি কিভাবে বা এই বীজ কোথায় পাইলেন, কিভাবে করলেন, যদি একটু আমাদের দর্শকদের বলতেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন যদি একটু দর্শক বলতেন।
হ্যাঁ, পরিশ্রম করছি। বীজটা আসলে আমার যে সিঙ্গাইবিলের নলগুড়িয়া গ্রাম, যে বুরহান ভাই, বুরহান ভাই সে আমার একটা উদ্যোগ এরকম, মঙ্গল ভাই আপনি তো অনেক জাতে কৃষি করেন, আমি একটা আমার একটা উদ্যোগে আপনি এই একটা পেঁপে বাগান করেন, আশা করি আল্লাহ পাকে আপনি যদি আপনি যে পরিশ্রম করবেন আপনি সফলতা হবেন।
জি
তার উপবৃত্তি আমারও ওই বুরহান ভাই আমার বিছাই না দিছে বগুড়া থেকে। তারপরে তা অনেক আইসা আইসা দেখে, দেওয়ার পরে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে আমারে ভালোই দিছে। আমি
আচ্ছা ভাই, এই পেঁপের যে এটার কোনো নাম আছে, মানে কি জাতের?
নাম আছে এই আমার, এটা হলো টপ লেডি, ওই এইদিকে আছে কয়েকটা গ্রিন লেডি, তারপরে আছে শাহি আছে।
আচ্ছা, আপনার আপনার এখানে কয় জাতের পেঁপে আছে?
আমার এখানে দুই জাতের পেঁপে আছে, দুই জাতের।
দুই জাতের না? আচ্ছা, এখন কয়টা গাছ নিয়ে আপনি করেছেন এই বাগানটা?
টোটাল আছে দুইশো বিশটা,
দুইশো বিশটা গাছই ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ।
দুইশো বিশ
আপনার এই বাগানটা গড়ে তুলতে আপনার কতদিন সময় লেগেছে এবং কতদিনে আপনি গাছগুলো বড় হয়েছে, ফলন পেয়েছে?
গাছ। আসলে সবকিছু হলো খাদ্যের উপর নির্ভর, খাদ্য দিতে পারলে, খাটনি দিতে পারলে হয়।
জি,
আমার আলহামদুলিল্লাহ আমি লাগানি দেড় মাসের মাথা আমার গাছের মধ্যে ফুল ছাড়ছে, ছাড়ছে।
ফুল চাষ।
হ্যাঁ,
এর কতদিন পর্যন্ত মানে ফলন হবে এরকম কোনো গাছের কোনো ইয়ে আছে?
এটা এটা আপনি পরিচর্যা করলে ভালো করে খাদ্য অনেক যাতে কীটনাশক ব্যবহার করার লাগে, যে পোকামাকড় এগুলো লাগে, এটা দুই বছর পর্যন্ত ঠিক আছে, চেষ্টা করলে আরো রাখা যায়।
পোকামাকড়ের জন্য? জি হ্যাঁ, দুই বছর পর্যন্ত ভালো ফলন হবে বলে আশা করা যায়।
হ্যাঁ, ভালো ফলন আশা করা যায়।
আচ্ছা, আপনি তো অনেক পরিশ্রম করে এই বাগানটা দুইশো বিশটা চারা করলেন এবং ঠিক মতো পরিচর্যা করছেন। বুরহান ভাই আপনাকে সহযোগিতা, সার্বিক সহযোগিতা করেছেন।
হ্যাঁ, সহযোগিতা করছে।
আর আপনি মনে করছেন কি আপনার যে টাকা পরিশ্রমে বা চাষাবাদে যে টাকা ব্যয় হয়েছে, আপনি পাবদা বিক্রি করার পর আপনার এই টাকা আপনি লাভ হবে বা লাভবান হবেন আশা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি যে প্রোগ্রাম যদি আল্লাহ পাকে মেহরবানি থাকে আমার বাগানটা যদি সঠিকভাবে করে, আমি যে টাকা আমি ইনভেস্ট করছি এর থেকে তিন গুণ আমি ডাবল পাবো আশা আশাবাদী।
হ্যাঁ, হুম, পাবেন বলে আশাবাদী। আচ্ছা, আপনি যদি একটু বলতেন যে এই দুই দুইশো বিশটা গাছ আছে এখানে, দুইশো বিশটা গাছ আপনার পরিচর্যা এই পর্যন্ত আপনার কত টাকা ব্যয় হয়েছে?
এই পর্যন্ত দুইশো বিশটা মাঝে আমার বত্রিশ হাজার টাকা গেছে, বত্রিশ হাজার টাকা টোটাল গেছে।
বত্রিশ হাজার, কত টাকা বিক্রি হবে বলে আপনার আইডিয়া আছে একটা?
আমার আশাবাদী আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাকে মেহরবানি আমি যদি সবগুলি পাকে ব্যস্ত দিই, আমার পাকায় বিক্রি করবো, এবার কাঁচা বাজার ভালো না।
জি, সব পাকায় বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ,
আমার আশাবাদী দেড় থেকে দুই লক্ষ টাকা বেচা কিনি এক করা, আরো কিছু খরচ হবে।
দুই লক্ষ টাকা। হ্যাঁ, আচ্ছা, এর এর পাশাপাশি কি আপনি আর কোনো আহ চাষাবাদে ঝুঁকছেন, মানে অন্য কিছু আর করবেন?
হ্যাঁ আছে, আমার এদিকে এই যে তিত করলা আছে, এই যে কবি আছে, এখানে একটা কবি আছে, আর ওই ওইদিকে আমি আরো চার হাজার কবি লাগাইছি, টোটাল সাড়ে পাঁচ হাজার কবি আছে আমার।
হ্যাঁ হ্যাঁ। আসলে আহ সিঙ্গের বিলের বুরহান ভাই উনি আমাদের এই পাহাড়পুর ইউনিয়নের অনেকগুলি প্রজেক্টে উনি হাত দিয়েছেন এবং যেদিকেই গেছে আমি দেখতে পেরেছি যে উনি সফলতার সাথে ওনার প্রত্যেক বাগানগুলো ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বুরহান ভাইকে আপনি এক কৃষকদের পাশে থাকার জন্য, পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। আর এই বাগানটা আসলে পেঁপে বাগানটা দেখে দর্শক আপনারা দে- দেখতে পাচ্ছেন, অবশ্যই আহ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ওনার কষ্ট করেছেন। আমার নিজের কাছে খুব ভালো লেগেছে এই সুন্দর বাগানটা দেখছি। আমি যখন বুরহান ভাইয়ের ফেসবুক আইডি থেকে সর্বপ্রথম দেখি, দেখার পরে আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করছে, বাগানটা আমি নিজের চোখে কখন আসবো আর কখন একটা প্রতিবেদন করব। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর আর কারোর যদি এরকম বাগান করার ইচ্ছে থাকে, জায়গা থাকে, তাহলে বুরহান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।